হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Handicraft home চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এই crochet pineapple ডলির এক থেকে চোদ্দো নাম্বার রাউন্ড আমি আগে তিনটা পার্টে করে দেখিয়েছি। আজ আমি চতুর্থ পার্ট অর্থাৎ পনেরো থেকে সতেরো নাম্বার রাউন্ড আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করি। crochet ডলিটি করার জন্য আমি এখানে নিয়েছি নয় তারের সুতা আর one point five mm hook. আমি আগে যে চোদ্দো নাম্বার রাউন্ড শেষ করেছিলাম সেখান থেকে পনেরো নাম্বার রাউন্ডটি শুরু করব। পনেরো নাম্বারের শুরুতে আমি এখানে চারটি চেন নিয়ে নিব। পরের গ্যাপে আমি একটা সিঙ্গেল crochet দিয়ে এটা জয়েন্ট করে দিব। আমি আবার চারটা চেন নিব এবং তারপরের গ্যাপে একটা একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন্ট করে দিব। আমি আবার চারটা চেন নিব। কাটা একবার প্যাচ দিয়ে আমি তার পরের যে ডাবল crochet এর মাঝে যে দুইটা চেনের গ্যাপ সেখানে দুইটা ডাবল crochet করে নিব। দুইটা চেন দিব, আবার একই গ্যাপে দুইটা ডাবল crochet করে নিব। এই crochet ডলিটি খুবই সহজ, অনেক বেশি রাউন্ড করতে হয় কিন্তু এটা সহজ। একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা খুব সহজে করতে পারবেন। আমরা তারপরে যে তিনটা চেনের গ্যাপ ছিল সেখানে নয়টা ডাবল crochet করব। তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। আমাদের নয়টা ডাবল crochet হয়ে গেল। এবার আমরা তারপরের যে দুইটা চেনের গ্যাপ ওখানে আমরা দুইটা ডাবল crochet করব, দুইটা চেন করব, আবার দুইটা ডাবল crochet করব। আগের রাউন্ডে এখানে যা করেছি ওভাবেই আমরা রিপিট করব। এবার আমরা চারটা চেন নেব এবং তারপর যে চারটা চেনের গ্যাপ সেখানে সিঙ্গেল crochet জয়েন্ট করে দিব। আবার চারটা চেন নিব, তারপরের স্পেসে সিঙ্গেল crochet জয়েন্ট করে দিব। আবার চারটা চেন নিব, তারপরের স্পেসে সিঙ্গেল crochet জয়েন্ট করে দিব। আবার চারটা চেন নিব, দেন তারপরে স্পেসে একটা ডাবল crochet করব, আরও একটা ডাবল crochet করব, দুইটা চেন নিব, আরও দুইটি ডাবল crochet করব। দেন আমরা তারপরের গ্যাপে আবার নয়টা ডাবল crochet করব। আমরা নয়টা ডাবল crochet করে নিচ্ছি। দেন তারপরের স্পেসে আগের রাউন্ডে যেটা করেছি ওটাই রিপিট করব। দুইটা ডাবল crochet নিব, দুইটা চেন, আবার দুইটা ডাবল crochet, দুইটা ডাবল crochet নিলাম, দুইটা চেন, সেম গ্যাপে আবার দুইটা ডাবল crochet. দেন আমরা আবার চারটা চেন নিলাম এবং তার পরের স্পেসে একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন্ট করে দিব। এভাবে আমরা পনেরো নম্বর রাউন্ডের কাজটি অফ ক্যামেরায় শেষ করে নিব এবং লাস্টের জয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করব। পনেরো নম্বর রাউন্ডটি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। এবার আমরা প্রথম যে চারটা স্লিপ স্টিচ করেছিলাম ওই স্লিপ স্টিচের প্রথম স্লিপ স্টিচ থেকে আমরা সুতা নিয়ে একটা স্লিপ স্টিচ করে দিব এবং আমরা আরও দুইটা স্লিপ স্টিচ নিয়ে এই চারটা চেনের মাঝামাঝি চলে যাব। দেখুন বন্ধুরা এভাবে। দেন আমরা এখানে চারটা চেন নিব পরের রাউন্ড শুরু করার জন্য। দেন তারপরে চারটা চেনের স্পেসে আমরা একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন্ট করে দিব। দেন আমরা আবার চারটা চেন নিব। দেন আগের রাউন্ডে যেটা করেছিলাম ওটাই রিপিট করব, দুইটা ডাবল crochet করব, দুইটা চেনের গ্যাপে দুইটা চেন নিব, আবার দুইটা ডাবল crochet করব। সেম গ্যাপে আমরা আবার দুইটা ডাবল crochet করব। দেন আমরা যে আগের রাউন্ডে নয়টা ডাবল crochet নিয়েছিলাম তার ডাবল crochet এর উপরে কাজ করার আগে আমরা এখানে মাঝে তিনটা চেন নিয়ে নিব। এই দুটো ওয়ার্কের মাঝে আগের রাউন্ডে কোনো কোনো স্পেস ছিল না, এবার আমরা স্পেস তৈরি করার জন্য এখানে তিনটা চেন নিয়ে নিব এবং নয়টা ডাবল crochet এর প্রথম ডাবল crochet এর মাথার উপর থেকে সুতা নিয়ে আমরা একটা ডাবল crochet করব এবং তার মাঝে একটা চেন দিব এবং তারপরে ডাবল crochet এর মাথার পর আরও একটা ডাবল crochet করব। অর্থাৎ আমাদের এই রাউন্ডের কাজ হবে এটাই, প্রতি একটা ডাবল crochet এর মাথার উপর একটা ডাবল crochet এবং তাদের মাঝে একটা করে চেন। আমরা এখানে নয়টা ডাবল crochet এর মাথার উপর নয়টা ডাবল crochet করব এবং প্রতিটা ডাবল crochet এর মাঝে একটা করে চেন দিব।
দেখুন বন্ধুরা, আমরা নয়টা ডাবল crochet করে নিলাম এবং প্রতিটা ডাবল crochet এর মাঝে একটা করে চেন। এবার আমরা আবার তিনটি চেন নিব। দেন আমরা দুইটি চেনের যে স্পেস ওখানে আমরা দুইটি ডাবল crochet করব, দুইটি চেন নিব, আবার দুইটি ডাবল crochet করব। এটি মূলত এই রাউন্ডের কাজ। এভাবে আমরা এই টোটাল ষোলো নাম্বার রাউন্ডটি রিপিট করব। দেখুন বন্ধুরা, আমরা দুটো ডাবল crochet নিয়ে নিচ্ছি। দেন আমরা এখানে আবার চারটি চেন দিব। দেন তার পরের স্পেসে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। দেন আমরা আবার চারটি চেন নিব। দেন তার পরের স্পেসে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। দেন আমরা আবার চারটা চেন নিব। তারপরের স্পেসে আমরা দুইটা ডাবল crochet করব, দুইটা চেন নিব, সেম স্পেসে আবার দুইটা ডাবল crochet করব। দেন আমরা এখানে আবার তিনটা চেন নিব। তারপরে যে নয় নয়টা ডাবল crochet, প্রতিটা ডাবল crochet এর মাথার উপরে একটা করে ডাবল crochet করব এবং মাঝে একটা করে চেন দিব। একটা চেন নিলাম। দেন পরের ডাবল crochet এর মাথার উপর আমরা একটা ডাবল crochet করে দিব। এভাবে আমরা এই রাউন্ডটা কমপ্লিট করব। আমরা প্রতিটা ডাবল crochet এর মাথার উপর একটি করে ডাবল crochet করে নিচ্ছি। দেন তার মাঝে আমরা তিনটা চেন করে নিচ্ছি। দেন তারপরে দুইটা চেনের গ্যাপে আমরা এখানে দুইটা ডাবল crochet, দুইটা চেন, আবার দুইটি ডাবল crochet নিব। আমরা দুইটা ডাবল crochet নিলাম, এবার দুইটি চেন দিব। দেন সেম স্পেসে আমরা আবার দুইটা ডাবল crochet নিব।
দেন আমরা এখানে চারটা চেন নিব, তারপরের স্পেসে আমরা একবার স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এটাই মূলত আমাদের ষোলো নাম্বার রাউন্ডের কাজ। আপনারা মনোযোগ দিয়ে দিয়ে দেখলে বুঝতে পারবেন। আমরা অফ ক্যামেরায় বাকি কাজটা কমপ্লিট করে নিব, দেন আমি জয়েন্টটা দেখাবো। আমরা অফ ক্যামেরায় শেষ করে নিয়েছি, এবার আমরা জয়েন্টটা করব। জয়েন্টের জন্য দেখুন বন্ধুরা, এমন হয়েছে আমাদের ষোলো নাম্বার রাউন্ডের কাজ। এবার জয়েন্ট আমি আগে যে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করেছিলাম, তার প্রথম স্লিপ স্টিচের ভিতর থেকে সুতা এনে আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। দেন আমি এটার মাঝামাঝি যাওয়ার জন্য এখানে আরও দুইটি স্লিপ স্টিচ করে নিব। দেখুন, সতেরো নম্বর রাউন্ড শুরু করার আগে আমরা দুইটা স্লিপ স্টিচ দিয়ে এই ঘরের মাঝামাঝি আসলাম। এখন আমরা এখানে পাঁচটি চেন করব। দেন আমরা পরে দুইটা চেনের গ্যাপে দুইটা ডাবল crochet করব, দেন দুইটা চেন দিব, আবার দুইটা ডাবল crochet করব। দেন আমি মাঝের স্পেসে চারটা চেন নিব। আমি আগের রাউন্ডে নিয়েছিলাম তিনটা চেন, এই রাউন্ডে আমি নিব চারটা চেন। চারটা চেন নিয়ে আমি যে আগের রাউন্ডে নয়টা ডাবল crochet এর মাঝে একটা করে চেন করেছিলাম, ওই চেনের উপরে আমরা এটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। দেন আমরা এখানে পাঁচটা চেন নিব, তারপরের একটা চেনের গ্যাপে এটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। আমরা আবার পাঁচটা চেন নিব এবং এভাবে প্রতিটা পাঁচটা চেন নেওয়ার পরে পরের যে একটা চেনের গ্যাপ সেখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। এটাই মূলত এই রাউন্ডের কাজ। এভাবে আমরা টোটাল সাতবার করব। আবার পাঁচটা চেন নিলাম, পরের একটা চেনের গ্যাপে এটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। আমি আবার পাঁচটা চেন নিচ্ছি, তারপরের একটা চেনের গ্যাপে এটা আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। আমি আবার পাঁচটা চেন নিচ্ছি, তারপরের স্পেসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। আমি আবার পাঁচটা চেন নিচ্ছি, দেন তারপরের স্পেসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। দেন আমরা এখানে আবার চারটি চেন নিব এবং তারপরের দুইটা চেনের গ্যাপে আমরা দুইটা ডাবল crochet করে দিব। দেন আমরা দুইটা চেন নিব, সেম স্পেসে আমরা আরও দুইটা ডাবল crochet করব।
এভাবে আমরা সতেরো নাম্বার রাউন্ডের কাজটি করব। দেখুন বন্ধুরা, এমন হবে আমাদের সতেরো নাম্বার রাউন্ডটি। আমরা আরও একটি করে দেখাচ্ছি। পাঁচটি চেন নিব এবং যে চারটি চেনের গ্যাপ এখানে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। আমরা আবার পাঁচটি চেন নিব। দেন তারপরে দুইটি চেনের গ্যাপে আমরা এখানে দুইটি ডাবল crochet করব, দুইটা চেন দিব, সেম গ্যাপে আরও দুইটি ডাবল crochet করব। দেন আমরা এখানে আবার চারটি চেন নিব এবং তারপরের একটি চেনের গ্যাপে আমরা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। দেন আমরা এখানে পাঁচটি চেন নিব, তারপরের একটি চেনের গ্যাপে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। আমাদের সতেরো নাম্বার রাউন্ডের ওয়ার্ক মূলত এটাই। আমরা প্রথম শুরুতে পাঁচটা চেন নিব এবং তারপরে দুইটা ডাবল crochet, দুইটা চেন, দুইটা ডাবল crochet করব একই গ্যাপে। তারপরের স্পেসে আমরা চারটা চেন করব এবং আমরা এই মাঝের ওয়ার্কটার জন্য পাঁচটা করে চেন নিব এবং একটি চেনের গ্যাপে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। আপনারা একটু মনোযোগ দিয়ে এলেই দেখলে বুঝতে পারবেন। আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি ভেঙে ভেঙে। দেখেন বন্ধুরা, আমি আবার পাঁচটি চেন নিলাম, নিয়ে পরের স্পেসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। আমি আবার পাঁচটা চেন নিচ্ছি এবং তার পরের স্পেসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। দেন আমরা এখানে চারটি চেন নিব এবং তারপরে ডাবল দুইটা ডাবল ক্রোশেটার মাঝে দুইটা চেনের গ্যাপে আমরা এখানে দুইটা ডাবল crochet করব, আবার দুইটা চেন নিব, আবার দুইটা ডাবল crochet. এটা মূলত একই সব রাউন্ডে একই সিস্টেমে করতে হয়। এভাবে আমরা সতেরো নাম্বার রাউন্ডটি শেষ করব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমরা আমাদের সতেরো নাম্বার রাউন্ডের কাজটি অফ ক্যামেরায় শেষ করে নিব এবং জয়েন্টটি আপনাদেরকে দেখাবো। সতেরো নম্বর রাউন্ডটি আমি অফ ক্যামেরায় শেষ করে নিয়েছি। এবার আমি জয়েন্টটি আপনাদেরকে দেখাবো। আমি যে পাঁচটি চেন নিয়েছিলাম, পাঁচটি চেনের প্রথম চেনের ভিতর থেকে সুতা এনে আমি এখানে একটা স্লিপ স্টিচ করে দিব। এই জন্য আমরা এখানে আবার পাঁচটি চেন নিয়ে নিলাম। পাঁচটি চেন নিয়ে যে প্রথম যে চেন নিয়েছিলাম সেটার ভিতর থেকে সুতা এনে আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে এটা জয়েন্ট করে দিব।
দেখুন বন্ধুরা, এভাবে আমাদের সতেরো নম্বর রাউন্ডটি কমপ্লিট হয়ে গেল। আমরা এর পরের পার্টে আঠারো পরের রাউন্ডগুলো দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি আপনাদেরকে খুব সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করেছি, আপনারা বুঝতে পারবেন হয়তো মনোযোগ দিয়ে দেখলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।